সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে। তো এই হাট থেকে আসলে শাহিওয়াল বা সিন্ধি জাতের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। যে পাশে একটা বেশ সুন্দর দেখছি ভাই, বাছুরটা কি জাতের? বাছুরটা বেশ সুন্দর, ব্রাহ্মা বাচ্চা না?
বারামা বারামা।
বেশ অনেক সুন্দর এবং অনেক চঞ্চল, এই অনেক সুন্দর। এ তো অনেক উঁচা লম্বা হয় না?
হ্যাঁ, বিশাল।
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
দুই মাস।
দুই মাস। ব্রাহ্মা বাচ্চা, বেটি বাচ্চা না?
হ্যাঁ,
আর এটা গাভীটা কি শাহিওয়াল?
হ্যাঁ, বারামা, ওটাও বারামা।
শাহিওয়াল। এই যে দেখাই আপনাদের শাহিওয়াল গরু, ব্রাহ্মা বাচ্চা। আচ্ছা, এটা দুধ দেয় কতটুকু?
দশ বারো লিটার।
দশ বারো লিটার। দাঁত কয়টা হয়েছে এটা? ছয় দাঁত। ভাইজান দাম কেমন চাচ্ছিলেন? এক লাখ চল্লিশ। ক্রেতা কত দাম বললো? এক লাখ পুরা বলছে, এর উপরে বলে নাই। এক লাখ পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, এক লাখ পর্যন্ত। আচ্ছা, বেচা বিক্রি করা যাবে কত হলে?
বিশ হাজার।
এক লাখ বিশ যেতে হবে ন্যূনতম। এক লাখ বিশ হলে এই যে শাহিওয়াল গাভী আর ব্রাহ্মা বাচ্চা এটা বিক্রি হবে। আচ্ছা ভাই, এই বাচ্চাটা যদি এক বছর যায়, এক বছর এই বাচ্চাটা কত টাকা দাম হতে পারে একটা আইডিয়া?
সত্তর হাজার। লাখে এক লাখ টাকা আছে।
এক লাখ টাকা, এক লাখ থেকে বেশি উপরে চলে যাবে এই বাচ্চাটাই। এই যে ব্রাহ্মা বাচ্চা, সব থেকে যেটা উঁচা লম্বা বেশি হয়, এটা ব্রাহ্মাটাই সব থেকে বেশি উঁচা লম্বা হয় না?
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
এই অরিজিনাল শাহিওয়ালকেই, অরিজিনাল শাহিওয়ালকেই ব্রাহ্মা বলে।
না না, ব্রাহ্মা আলাদা।
ব্রাহ্মা জাত, এটা ব্রাহ্মা। এই যে দেখতেই একটু বেশ সুন্দর লাগছে। তো আমরা যে এ পাশে দেখছি এটা, এটা দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ক্রস ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
চার দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা তো এটা বাচ্চা ফ্রিজিয়ান, বেটা বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা হয়েছে। ফ্রিজিয়ান বেটা বাচ্চা।
কেমন দাম কত চাইলেন?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকার চাওয়া দাম। এই যে এটা পঁচানব্বই হাজার টাকা। কত ক্রেতা কত দাম বলে? কত? পঁচানব্বই কেনা, পঁচানব্বই বিক্রি, মানে কমা হবে না বেশিও যাবে না। আচ্ছা, এই যে পঁচানব্বই হাজার, মানে ভালো হলে দেখেন, নাহলে নাই। পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হবে আর কি। এই গরুটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, এই যে এটা তো শাহিওয়াল না? শাহিওয়াল, শাহিওয়াল। আচ্ছা, এই যে দাঁত কয়টা হয়েছে এটা চাচা? ছয় দাঁত। যে শাহিওয়াল গরু, ছয় দাঁত বয়স। আচ্ছা, বাচ্চাটা তো শাহিওয়াল নাকি? বেটা না বেটি? এটা বেটা বাচ্চা বসে আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
দাম তো চাষি এক লাখ বিশ চাষি।
এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই আপনাদের। কত ক্রেতা কেমন দাম বললো?
নব্বই, পঁচানব্বই, একানব্বই, বিরানব্বই, নব্বই বলছে। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে এটা? এক লাখ পার হইতে হবে, এক লাখের উপরে যেতে হবে, তাহলে এটি বিক্রি হবে আর কি। আচ্ছা ভাইজান, এটা আপনার শাহিওয়াল?
শাহিওয়াল।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা এটা প্রথম বাচ্চা মনে হয় নাকি? বাচ্চা শাহিওয়াল, বেটি বাচ্চা না?
জি।
বেটি বাচ্চা, প্রথম বাচ্চা। দুধ কতটুকু দেয় এটা?
ছয় লিটার।
ছয় লিটার পর্যন্ত দুধ দেয়। দাম কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি একশো বিশ।
একশো বিশ চাওয়া দাম। কত ক্রেতা কেমন দাম বললো ভাইজান?
নব্বই নব্বই।
নব্বই পর্যন্ত দাম বলছে। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে শাহিওয়াল জাতের গাভী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানাবো আপনাদের। যে এ পাশে একটা দেখছি শাহিওয়াল, ওলানটা দেখা আগে বেশ ঝুলানো ওলান। ভাইজান ভালো আছেন? এটা আপনার শাহিওয়াল না? দাঁত কয়টা হয়েছে এটা?
ঠেললে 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 রাখ। এক লাখ পনেরো।
ভাই কত দাম বললেন? সত্তর বললেন।
একশো পনেরো, একশো পনেরো করে ওটা
একশো পনেরো চাই, আপনি সত্তর বললেন না? ভাইজান কত হলে বিক্রি করা যাবে?
আশি ভেঙে যেতে পারে।
কত?
বাজার হিসাবে যা হবে আর কি।
মানে একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে ছাড়তে পারবেন? লাখের কাছাকাছি যেতে হবে। এই যে এটা বাচ্চা তো এটা না? শাহিওয়াল বাচ্চা, বেটা বাচ্চা। এই যে বাচ্চাটা এক নাম্বার আর কি, আপনাদের দেখায় এই যে বাচ্চা। আর এই যে গরুটি এক লাখ হলে বিক্রি হবে, যেটা আমাদের ধারণা দিচ্ছে। আজকের এই হাট থেকে শাহিওয়াল গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, যে এর পাশে আমরা কিছু শাহিওয়াল গরু দেখছি, তো আমাদের সাথে থাকবেন। আমরা এই শাহিওয়াল গরুগুলো একটু আপনাদের দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। ভাইজান এটা কি আপনার? এগুলো কার? এই যে এটা, এটা চাচা কার? এটা এটা আপনার? এ শাহিওয়াল না? শাহিওয়াল গরু। এই যে। আর এর বাচ্চা কোনটা? বাচ্চা এটা, বাচ্চাও শাহিওয়াল। বেটা না বেটি বাচ্চা?
রেডি।
বেটি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এই দুই মাসের মতো, এখনো পড়েনি দুই মাস।
দুই মাসের মতো। আচ্ছা আচ্ছা, এটা দুধ দেয় কতটুকু?
চার কেজি।
চার কেজি। আর দাঁত কয়টা হয়েছে এটার? আট দাঁত, চার কেজি দুধ দেয়। দাম কত চাইলেন?
এক লাখ।
এক লাখ। ক্রেতা কত বলে? পঁচাশি পর্যন্ত বলে। আপনার চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
এখন ভাই আমার
পঁচানব্বই এর নিচে নামতে চাচ্ছেন না। আচ্ছা, এই যে পঁচানব্বই হাজার হলে এটা বিক্রি হবে, যেটা ধারণা দিচ্ছে আর কি। তো এইটা কার? এটা এটা ভাইজান আপনার? এটা শাহিওয়াল তো না? দাঁত কয়টা হয়েছে ভাইজান এটার? চার দাঁত। এর বাচ্চা কই? আচ্ছা, আমরা একটু বাচ্চাটা দেখি। চার দাঁত বয়স হচ্ছে। এই যে বাচ্চাও তো শাহিওয়াল।
হ্যাঁ,
বেটা না বেটি? বেটা না বেটি বাচ্চা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা শাহিওয়াল। দুধ কতটুকু হয় এটার?
চার থেকে পাঁচ কেজি,
চার থেকে পাঁচ কেজি দুধ দেয়। এই যে দেখে কেমন দাম চাচ্ছিলেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো। ক্রেতা কত দাম বললো?
চুয়াত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, লাস্ট এরকম পঁচাশি পর্যন্ত বলছে,
সত্তর, পঁচাত্তর, আশি, আশি পঁচাশি পর্যন্ত বলছে। আপনি লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
পঁচানব্বই।
পঁচানব্বই, এর নিচে আসবে না। পঁচানব্বই হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। তো এই আমবাড়ী হাট থেকে আজকে বাজারে যে শাহিওয়াল গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এগুলোকে কি সিন্ধি জাত বলে?
হ্যাঁ, সিন্ধি।
মানে শাহিওয়াল যেটা ওটাই সিন্ধি না সিন্ধি আলাদা?
হ্যাঁ, সিন্ধি।
মানে শাহিওয়াল সিন্ধি জাত কি একটাই নাকি দুইটা? এটা আলাদা আলাদা। সিন্ধিটা কিভাবে চিনবে মানুষ? লাল হবে সিন্ধিটা, টিকটিকা লাল, মানে এই যে টিকটিকা লাল, এই জন্য এটা সিন্ধি। আর ওই যে ওটা শাহিওয়াল, মানে ওটা সিন্ধি না। এই যে টিকটিকা লাল হবে সিন্ধি জাতের গরুগুলো দেখেন।